মরণের পরে যেন আমার লাশের পাশে ঢোল বাজাইও ভাই, তরিকার ভাই, আমি যেন কালেমা যেন না পড়তে হয় ভাই, আমাকে মরণের পরে আমাকে কালেমা না পড়াইয়া ঢোলবাজি বাজাইয়া কবরে রাখিও ভাই। কত বড় তার কপাল খারাপ। আর এই বাংলাদেশের মুসলমান রাষ্ট্রের মধ্যে এমন ভণ্ডামি কাজ করে, দিছে উত্তম মাধ্যম, কে বা কাহারা রাত্রের অন্ধকারে দিছে আর কি উত্তম মাধ্যম, গণপিটনি, মাইর খাইয়া মুখ টুক ফুলাইয়া হসপিটালের বেডরুমে শুইয়া সাংবাদিকেরা যাইয়া জিজ্ঞাসা করে, আপনি কি সোজা হবেন নাকি বেকায় থাকবেন, এখন কি ভালো পথে চলবেন নাকি এরকমই থাকবেন? এই ভণ্ড গোলাম মহিউদ্দিন বলছে, এতদিনও আমি বাঁকা ছিলাম, এখনো বাঁকা থাকবো, মৃত্যু পর্যন্ত বাঁকা থাকবো। তার মানে আমার মৃত্যুর পরে আমার তরিকার ভাইয়েরা আমাকে ঢোলবাজি বাসাইয়া আমাকে কবরে রাখবে, নাউজুবিল্লাহ বলে। বাংলাদেশের একজন ভণ্ড পীর, বাংলাদেশের একজন ভণ্ড তরিকার পীর, নাম গোলাম মহিউদ্দিন, এই কুমিল্লার নাঙ্গলকোট এলাকায় বাড়ি তার। মরণের পরে যেন কোনো কোরআন শরীফ যেন না পড়ে তার লাশের পাশে, তার মরণের পরে যেন তার লাশের পাশে ঢোলবাসি বাজায়, তার তরিকার পন্থীদেরকে তার আদেশ করলেন। কত বড় ভণ্ড পীর যে মরণের সাথে মানুষ সূরাতুল ইয়াসিন পড়ে, সূরাতুল ইখলাস পড়ে, কালেমা পড়ে, মানুষ সারা জীবনের তামান্না, আল্লাহ জীবনে যা করছি করছি, মৃত্যুর সময়টা যেন আমার কালেমা নসিব হয়, লা ইলাহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো মৃত্যুর সময় যদি এই কালেমাটা নসিব হয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূল বলেন তার মৃত্যু হতে দেরি, আল্লাহর জান্নাত যাইতে দেরি নাই। কারণ শেষ ভালো যার সব ভালো তার। শেষ জীবনে যদি মৃত্যুর সময় যদি এই কালেমাটা কারো নসিব হয়ে যায়, আল্লাহ রসুল বলছেন সে জান্নাতি। রসুলের একজন চাচা আবু তালিব ইন্তেকালের সময় আল্লাহ রসুল দৌড় দিয়ে আসলেন তার পাশে। রসুল ডাক দিয়ে বলেন, চাচাজি আপনার কোলে আমি চড়ছি, আপনি আমাকে বাবার মতো আদর যত্ন করে মানুষ করেছেন। ছোট্টবেলা বাবা হারিয়েছি, মা হারিয়েছি, এতিম ছিলাম, আপনি আমাকে বাবা মার মতো আদর করে লালন পালন করেছেন। আমার হাতে এত বড় ক্ষমতা আল্লাহ তাআলা হাসরের ময়দানে দিবেন, আমি থাকবো সাফায়াতের অধিকারী, আমি সুপারিশ করার অধিকারী আল্লাহ তাআলা আমাকে দান করবেন। তবে কিয়ামতের ময়দানে যারা কালেমা পড়বে না, যারা ইহুদি, তাদের সুপারিশ করার অধিকার আমার নাই। আপনি একবার শুধু মৃত্যুর আগে আমার কানটা আপনার মুখের কাছে লাগিয়ে দিলাম, আপনি একবার আপনি আমার কানের কাছে আস্তে করে কালেমাটা পড়াই দেন, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করলাম, কিয়ামতের ময়দানে যদি সুপারিশ করা লাগে তো সবার আগে আমার চাচা আবু তালিবের জন্য আমি সুপারিশ করব। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলার পর আবু তালিব ডাক দিয়ে বলে, মুহাম্মদ রে, আমি তোরে যে ভালোবাসি, তবে আমি তোরে মহাব্বত করে ভালোবাসি আমার সন্তানের মতো। তবে আমি যদি এখন কালেমা পড়ে মারা যাই, তাহলে আমার কওমের লোকেরা, আমার সাথী সঙ্গরা চিন্তা করবে এতদিন তাহলে মুহাম্মদের ধর্ম ছিল সত্য, এই জন্য আমি কালেমা পড়ব না, জাহান্নামে যাই যাই তবুও ভালো, তবুও আমার বাপ দাদার ধর্ম থেকে আমি নড়ব না। আল্লাহ রসুল অজরে চোখের পানি ফেললেন আর কাঁদলেন, ইয়া আল্লাহ, কিয়ামতের ময়দানে আল্লাহ আপনি আমাকে ক্ষমতা দিবেন, সুপারিশের দায়িত্ব দিবেন, আমি সুপারিশ করে করে আমার উম্মতদেরকে আমি জান্নাতে ঢুকাইয়া দেব। আর আমার নিজের আপন চাচা আজকে যদি কালেমা না পড়ে মারা যায়, আমি কিয়ামতের ময়দানে আমার চাচার জন্য সুপারিশ করতে পারবো না। চাচাকে ডাক দিয়ে বলেন, চাচা আপনি এমন ভাবে কালেমাটা আমাকে শোনাই দেন যাতে করে মক্কার কোনো মানুষ না বল শুনতে পায়, এবং আমিও কোনোদিন মক্কার মানুষদেরকে বলবো না যে আপনি কালেমা পড়েছেন, শুধু এইটুকুই আপনি কালেমাটা পড়ে পড়ে মারা যান, যাতে করে আমি নবী যেন কিয়ামতের ময়দানে আপনার জন্য সুপারিশ করতে পারি। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতই চেষ্টা করলেন, তবুও তার নিজের আপন চাচা কালেমা তার নসিব হলো না, এমনি করে মারা গেলেন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, যাদের মৃত্যুর সময় কালেমা নসিব হয়ে যায় তারা নিঃসন্দেহে আল্লাহ তাআলা তাকে জান্নাতি হিসেবে কবুল করবেন। তবে সব মানুষের মুখ থেকে কালেমা নসিব হবে না। এই যে বাংলাদেশের একজন ভণ্ড প্রতারক, বাংলাদেশের মানুষের ঈমান নষ্ট করার একটা এই লোকটা, যার নাম গোলাম মহিউদ্দিন, কুমিল্লা নাঙ্গলকোট এলাকায় বাড়ি তার। এই লোকটি তার মৃত্যুর সময় তিনি তার সাথী সঙ্গীদেরকে বলছে, মরণের পরে যেন আমার লাশের পাশে ঢোল বাজাইও ভাই, তরিকার ভাই, আমি যেন কালেমা যেন না পড়তে হয় ভাই, আমাকে মরণের পরে আমাকে কালেমা না পড়াইয়া ঢোলবাজি বাজাইয়া কবরে রাখিও ভাই। কত বড় তার কপাল খারাপ। আর এই বাংলাদেশের মুসলমান রাষ্ট্রের মধ্যে এমন ভণ্ডামি কাজ করে, দিছে উত্তম মাধ্যম, কে বা কাহারা রাত্রের অন্ধকারে দিছে আর কি উত্তম মাধ্যম, গণপিটনি, মাইর খাইয়া মুখ টুক ফুলাইয়া হসপিটালের বেডরুমে শুইয়া সাংবাদিকেরা যাইয়া জিজ্ঞাসা করে, আপনি কি সোজা হবেন নাকি বেকায় থাকবেন, এখন কি ভালো পথে চলবেন নাকি এরকমই থাকবেন?
এই ভণ্ড গোলাম মহিউদ্দিন বলছে, এতদিনও আমি বাঁকা ছিলাম, এখনো বাঁকা থাকবো, মৃত্যু পর্যন্ত বাঁকা থাকবো। তার মানে আমার মৃত্যুর পরে আমার তরিকার ভাইয়েরা আমাকে ঢোলবাজি বাসাইয়া আমাকে কবরে রাখবে। নাউজুবিল্লাহ বলে। এই ভণ্ডগুলো বাংলাদেশে জায়গা পায়, আর এদের অনেক ভক্তও আছে। জানি না এরা কোন অন্ধ ভক্ত যে মৃত্যুর সময় মানুষ ঢোলবাজি বাজাইয়া কবরে রাখবে। এটা কি মুসলমান? এরা হিন্দুর থেকেও খারাপ, এরা ইহুদিদের থেকেও খারাপ, এরা খ্রিস্টানের থেকেও খারাপ। জোরে বলুন ঠিক কেনা? ইহুদিদের একটা পরিচয় আছে, খ্রিস্টানদের একটা পরিচয় আছে, অমুসলিমদের একটা পরিচয় আছে, তাও বোঝা যায় এটা অমুসলিম। কিন্তু এ তো মুসলমান দাবি করে, এর মুখে দাড়ি, এ মুসলমান দাবি করে, আবার মৃত্যুর সময় তার ঢোলবাজি বাজাই কবরে রাখা হবে। এগুলো বাংলাদেশে চলবে না। এগুলো ভণ্ড, এগুলো প্রতারক। এই সমস্ত ভণ্ডদের থেকে, প্রতারকদের থেকে, এই সমস্ত ইসলামের দুশ্মনদের থেকে এই জাতিকে ঠিক থাকতে হবে এবং সচেতন থাকতে হবে, যাতে করে এদের কাছে যেন কেউ না যেতে পারে। জোরে বলুন আমিন। ইমান রক্ষা করা কঠিন ভাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন একটা জামানা আসবে যে জামানা আগুন ধরে থাকা যাবে কিন্তু ইমান রক্ষা করা যাবে না। এমন একটা যুগ আসবে যেই জামানায়, যেই যুগে আগুন ধরে থাকা যাবে, আগুনের দলা হাতে নিয়ে রাখা সম্ভব, তবে ইমান রাখা সম্ভব না। তার বাংলাদেশে সমুনা শুরু হয়ে গেছে। কত প্রতারক, কত ভণ্ড। এই টুপি দাড়ি পরেও তারা ভণ্ডামি করতেছে। এই টুপি দাড়ি দেখলেই যে সবাইকে আলেম মনে করবেন এমনটাও নয়, সবাইকে যে ইমাম মনে করবেন এমনটাও নয়। সবাইকে, এই যে বাংলাদেশে অনেক মসজিদে ইমামতি করে খ্রিস্টান, জুব্বা পাঞ্জাবি পরে, দেখছেন? এই জন্য কোন মসজিদের ইমাম আর মুয়াজ্জিন নিতে গেলে স্থানীয় ওলামায়ে কেরামের মাধ্যমে এবং তার identity card, national identity card তার শনাক্ত করে এলাকা কোথায়, বাড়ি কোথায় তল্লাশি চালিয়ে ইমাম নেওয়া দরকার। হঠাৎ করে একজন বিদেশ থেকে ইমাম আসলো আর তার চেহারা দেখে, কণ্ঠ দেখে কোনো ইমামতির নিয়োগ দিবেন না। কারণ বাংলাদেশে অনেক ইমাম নিয়োগ পাচ্ছে, তাদের পরিচয় নাই, অথচ তিনি একজন খ্রিস্টান ধর্মের অনুসারীর লোক। খ্রিস্টান ধর্মের অনুসারীর ইমাম হইয়া দীর্ঘদিন মসজিদের ইমামতি করছে, এমনও প্রমাণ আছে বাংলার জমিনে। জোরে বলুন ঠিক কিনা? এই জন্য মুখের মধ্যে দাড়ি থাকলেই, পরনে জুব্বা থাকলেই আর কণ্ঠটা সুন্দর হলেই যে ইমামতির যোগ্যতা এমনটাই নয়। তার বায়োডাটা, তার ন্যাশনাল আইডেন্টি, তার গ্রামের বাড়ি কোথায়, তার জন্ম জায়গা কোথায়, সব কিছু তল্লাশি চালিয়া, অভিযান চালিয়া আপনার মসজিদের ইমামতি দিবেন। এটাই হলেন বাস্তবতা।
ঈমান ধরে রাখা বড় কঠিন ভাই, ইমানটা বড় কঠিন জিনিস। আর ইমানের দৌলত এই পৃথিবীতে সব থেকে যত সম্পদ আছে একটা মানুষের, সমস্ত সম্পদের বড় দামি সম্পদ হলো ইমানের হাতিয়ার। সুবহানাল্লাহ জোরে কর। এই পৃথিবীতে যত কিছু আছে ইমান নিয়ে কবরে যাওয়া বড় কঠিন ভাই। শেষ জীবনে ইমানটা নিয়ে যেন কবরে যেতে পারি, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন তৌফিক দান করেন, একটু আমিন বলেন। কে বাংলাদেশের গোলাম মহিউদ্দিন, জেনার বাড়ি হচ্ছেন কুমিল্লা নাঙ্গলকোট এলাকা। ইমান নষ্ট করার একজন মানুষ, মুসলমানের ইমান নষ্ট করার একজন কোম্পানি, যার নাম গোলাম মহিউদ্দিন। তিনি বলেছেন মৃত্যুর পরে তার কবরে যেন ঢোলবাজি বাসাই যেন কবরে রাখা হয়। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বাংলার জমিন অলিয়া উলিয়াদের বাংলার জমিন, মুহাদ্দিস মুফতিদের বাংলার জমিন, কোরআনের হাফেজ ওলামায়ে কেরামের অভাব নাই। এত আলেম, এত হাফেজ আল্লাহ তাআলা আমাদের দেশের মাটিতে রাখছে। সেই দেশের মাটিতে ভণ্ডামি করে তারা আবার জনগণের কাছে জায়গা পায়। আমরা বলবো বাংলাদেশে এই সমস্ত ভণ্ডদের আস্তানাকে আপনারা দূরে থাকবেন। এই সমস্ত ভণ্ডদের থেকে দূরে থাকা, ঈমান রক্ষা করা, এটা মুসলমানের দায়িত্ব এবং কর্তব্য। জোরে বলুন ঠিক কিনা?